সমস্ত রাষ্ট্রবাদী বন্ধুদেরকে নমস্কার। আমি অনির্বাণ, বাংলার রাজনীতি আপনাকে স্বাগত। বন্ধুরা, আপনারা যেমন হেডলাইন দেখছেন যে মালদ্বীপের আঠাশটি দ্বীপ ভারত দখল নিয়েছে, আঠাশটি দ্বীপ ভারত বলতে পারেন কিনে নিয়েছে, নিরানব্বই বছরের জন্য কিনে নিয়েছে বা লিজ নিয়েছে সেভাবে, কারণ নিরানব্বই বছর একটা লম্বা সময়। ভারত স্বাধীন হয়েছে আজকে আটাত্তর বছর, তো নিরানব্বই বছর সময়টা যথেষ্ট লম্বা সময়। তো এই লম্বা সময়ের জন্য ভারতবর্ষ কিন্তু এই দ্বীপগুলো লিজে নিয়ে নিয়েছে। এবার এই দ্বীপগুলো লিজে কি করে নিল, কি করে সম্ভব হলো? যে মোহাম্মদ মুইজুর সরকার, ওখানকার প্রধানমন্ত্রী ভারত বিরোধিতা করে ক্ষমতায় এসছেন, তার কাছ থেকে লিজ নেওয়া কি করে সম্ভব হলো? এটা একটা বড় প্রশ্ন, বড় জিজ্ঞাসা চিহ্ন ছিল। এবং সব থেকে বড় ব্যাপার কি জানেন, এই যে আঠাশটি দ্বীপ লিজে নিয়েছে, এটা মালের চারদিকেই আঠাশটি দ্বীপ ছড়িয়ে আছে। মালে হচ্ছে অর্থাৎ মালদ্বীপের রাজধানী মালে, মালের চারদিকে ঘিরে রয়েছে আঠাশটি দ্বীপ। এবং এই আঠাশটি দ্বীপ প্লাস আরো চারখানা দ্বীপ চীন লিজ নিয়ে নিয়েছিল এই মুইজুর কাছ থেকে, ওয়ান পয়েন্ট থ্রি বিলিয়ন ডলারে লিজ নিয়ে নিয়েছিল বত্রিশটি দ্বীপ। তো ভারতবর্ষ কি করেছে, এই এই দ্বীপগুলি লিজে নিয়ে নিয়েছে। কি করে লিজে নিল, তাই সেই গল্পটা আজকে আপনাদেরকে বলবো, কি করে লিজে নিল, কি করে মুইজু ধীরে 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 করে ভারতের সামনে মাথা নত করলো, সেটা একটা বিরাট বড় ব্যাপার। যেমন যে মুইজু ভারত বিরোধিতা করে ক্ষমতায় এসেছে, সেই মুইজুর একটা বিশেষ ইউএসপি ইউএসপি ছিল যে ভারত বিরোধিতা করে ওখানকার ভোটে ক্ষমতায় আসা। কিন্তু সেই মুইজুকে কি করে মাথা নত করালো, সেই মুইজুকে মাথা নত করালো আপনারা মনে মনে আছে নিশ্চয়ই যে নরেন্দ্র মোদী লাক্ষাদ্বীপ গেছিলেন, লাক্ষাদ্বীপ গিয়ে পঞ্চাশ পা হেঁটে একটি দেশের অর্থনীতিকে একদম সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছিলেন। নরেন্দ্র মোদীর পক্ষেই সম্ভব। নরেন্দ্র মোদী কিন্তু বলেননি যে তোমরা মালদ্বীপে যাবে না বা তোমরা কোথাও বেড়াতে যাবে না। ভারতবর্ষরা ভারতবাসীরা কিন্তু নরেন্দ্র মোদীর ইশারা বুঝতে পেরেছিল, কোনো কথা না বলেই কিন্তু নরেন্দ্র মোদী সেই কাজটি করে দিয়েছিলেন। লাক্ষাদ্বীপ আমাদের নিজেদের অংশ, সেই জায়গায় ঘুরেছে, চেয়ার পেতে বসেছে, পঞ্চাশ পা হেঁটেছে, মালদ্বীপের অর্থনীতি ধ্বংস। মালদ্বীপে ভারতবাসীরা যেখানে ওখানে ঘুরতে যেত, হানিমুন মানাতে যেত, এমনি ঘুরতে যেত, সেখানে মালদ্বীপে যাওয়া ভারতবাসীরা বন্ধ করে দিল, কারণ ভারত বিরোধিতা করছিল ওরা। তো বন্ধ করে দেওয়ায় মালদ্বীপের অর্থনীতি ধীরে ধীরে ডাউন হয়ে গেল, একদম অ্যাব্রাপ্টলি ডাউন হলো। ধীরে ধীরে কথাটা বলে অ্যাব্রাপ্টলি ডাউন হয়ে গেল। ডাউন হওয়ার পরে ভারতবর্ষ কি করলো, জল দেওয়া বন্ধ করে দিল, ভারতবর্ষ খাদ্য পাঠানো বন্ধ করে দিল। ওদের সমুদ্রের মধ্যে নিজেদের নোনা জল আছে অনেক, কিন্তু মিষ্টি জলের কোনো সোর্স নেই। মিষ্টি জলের সোর্সটা ভারত থেকেই যায়, ভারত থেকেই জল ওখানে যায়। জল দেওয়া বন্ধ করে দিল এবং এর জন্য কিন্তু ওদেশের অর্থনীতিতে যেমন ধস হয়েছে, সেই সঙ্গে সঙ্গে খাদ্য সংকট দেখা দিয়েছে, জল সংকট দেখা দিয়েছে। চীন আড়াই হাজার কিলোমিটার দূর থেকে কি করবে, যতই দ্বীপ কিনুক। আর চীন যাদেরকে কেনে তাদেরকে ধ্বংস করে দেয়, চীন যাদেরকে পয়সা দেয়, লোন দেয়, তাদেরকে ধ্বংস করে দেয়। তো চীন সেই রাস্তাই করছিল, কিন্তু মুইজ্জু কিন্তু ধীরে ধীরে বুঝতে পেরেছে যে ভারত বিরোধিতা করে, যে ভারত মাত্র মালদ্বীপের থেকে একশো পঁচাশি কিলোমিটার দূরে, শ্রীলঙ্কা, যে শ্রীলঙ্কাকে ভারত বাঁচালো, শ্রীলঙ্কা মাত্র একশো ষাট কিলোমিটার বা একশো পঞ্চাশ কিলোমিটার দূরে, একশো পঞ্চাশ কিলোমিটারেরও কম, একশো চল্লিশ কিলোমিটার দূরে, সেই জায়গায় দাঁড়িয়ে কি করে ভারত বিরোধিতা করে টিকে থাকা যাবে, সেটা যখন মুইজ্জু বুঝতে পেরেছে, মুইজ্জু কিন্তু তার দেশের বিদেশ মন্ত্রীকে পাঠিয়েছিল ভারতবর্ষকে, কিন্তু বিদেশ মন্ত্রীকে জয়শঙ্কর, এস জয়শঙ্কর তাড়িয়ে দিয়েছেন, একদম সোজা কথা বলে তাড়িয়ে দিয়েছেন। আপনাদের স্ক্রিনে অনেকগুলো ফটো দিয়ে দিয়েছি, ওগুলো দেখলেই বুঝতে পারবেন যে মালদ্বীপের ম্যাপ কি, তার গুরুত্বটা কি ভারতবর্ষের কাছে। তো তারপরে মুইজ্জু কি করেছে, ভারতবর্ষে চিকিৎসার বাহানায় এসছে, চিকিৎসার বাহানায় এসে আবার এস জয়শঙ্করের সঙ্গে মিটিং করেছে। মিটিং করে বলছে ঠিক আছে, আমরা নত স্বীকার করতে রাজি আছি, এবার তোমাদের কি করতে হবে বলো। তার জন্য এস জয়শঙ্কর নয়ই অগস্ট তিন দিনের জন্য মালদ্বীপ সফরে গেছিলেন। আমাদের এক্সটার্নাল অ্যাফেয়ার মিনিস্টার যিনি আছেন, বিদেশ মন্ত্রী যিনি আছেন, উনি গেছিলেন কোথায়? মালদ্বীপে তিন দিনের জন্য। তিন দিনের জন্য গিয়ে কি করলেন, যে তোমরা চীনের সঙ্গে যে চুক্তি করেছো সেই চুক্তি বন্ধ করতে হবে, সেই চুক্তি বাতিল করতে হবে, তার জন্য যা টাকা লাগে আমরা দেবো। তো মালদ্বীপ বলেছে ওয়ান পয়েন্ট থ্রি বিলিয়ন ডলারের কর্জা আছে, তো ভারত বলছে one point three billion dollar দিয়ে দেবো, তোমরা চীনের থেকে ওইখান থেকে এক্সিট প্ল্যানে বেরিয়ে আসো, আর বেরিয়ে এসে পরে আমাদের সঙ্গে চুক্তি করো। তো ভারতবর্ষের সঙ্গে নিরানব্বই বছরের জন্য লিজে এসছে এবং লিজে এসে কিন্তু one point three billion dollar Bharatvarsha দেবে বলে স্বীকার করেছে। এবং এই এই টাকাটা কখন দেবে? যখন অন the ground কিছু হবে। অন the ground কিছু না হলে কোনো ভারতবর্ষ কোনো সহায়তা করবে না, পরিষ্কার করে বলে দিয়েছে। এরপরে এর কেন গুরুত্ব? ভারত মহাসাগর সম্পূর্ণ, মালদ্বীপ যদি দখলে থাকে ভারত মহাসাগর সম্পূর্ণ ভারতের দখলে থাকবে। সেই সঙ্গে সঙ্গে ইরান, আফ্রিকার দেশগুলো, এইগুলো ভারতবর্ষের জন্য যোগাযোগ সহজ হয়ে যাবে, কারণ সমুদ্রের ওপারেই পাশাপাশি এই দেশগুলো অবস্থান করছে, অন্যান্য দেশগুলোর সঙ্গে যোগাযোগগুলো সহজ হয়ে যাবে, যার জন্য ভারতবর্ষ কিন্তু এই কাজটা করলো। এবং বিরাট গুরুত্বপূর্ণ আরেকটি ব্যাপার, বাংলাদেশের সেন্ট মার্টিন আইল্যান্ড, আপনাদের এই যে ম্যাপ দেখাচ্ছি, বাংলাদেশের ম্যাপটি, বাংলাদেশের ম্যাপের নিচে ছোট্ট করে একটা জায়গা আছে, দ্বীপ আছে, যেটা সেন্ট মার্টিন আইল্যান্ড নামে বিখ্যাত। এই সেন্ট মার্টিন আইল্যান্ড কিন্তু আমেরিকা নিতে চেয়েছে। আমেরিকা এখানে তার সৈন্যবেশ বানাতে চেয়েছে। আমেরিকা এখানে যদি সৈন্যবেশ বানাতে পারে তাহলে ভারতবর্ষের উপরে নজর রাখতে পারবে এবং সেই সঙ্গে সঙ্গে বাংলাদেশ, মালয়েশিয়া, মায়ানমার, চীন এদের উপর নজর রাখতে পারবে। এই নজর রাখার জন্য সেন্ট মার্টিন আইল্যান্ডটি অনেক দিন ধরে আমেরিকা বাংলাদেশের কাছে চাইছিল, কিন্তু শেখ হাসিনা না দেওয়ার জন্য তাকে কিন্তু ক্ষমতাচ্যুত করে ছাড়লো এই আমেরিকা। যখন ক্ষমতাচ্যুত করে ছাড়লো আমেরিকাকে, ভারতবর্ষ কিন্তু শেখ হাসিনাকে এদেশে থাকতে দিল, থাকতে দিয়েছে, আশ্রয় দিয়েছে। এরপর ভারতবর্ষের কাজ শুরু হয়েছে এনএসএ। এনএসএ অজিত ডোভাল যে কাজ শুরু করেছেন তার একটাই লক্ষ্য যে ওই সেন্ট মার্টিন আইল্যান্ড, যেমন আমরা মালদ্বীপ নিয়ে নিয়েছি, মালদ্বীপের আঠাশটি দ্বীপ নিয়ে নিয়েছি, ওরকম বাংলাদেশের সেন্ট মার্টিন আইল্যান্ডও আমরাই নিয়ে নেবো, আমরাই দখল করে থাকবো। তার পরিবর্তে বাংলাদেশকে কি দিতে হবে? বাংলাদেশের এখন যা পরিস্থিতি, বাংলাদেশ আরো ধ্বস্ত হবে, আরো এদের অর্থনীতি পড়বে, যেখানে চীন হেল্প করতে পারবে না, আমেরিকা হেল্প করতে পারবে না, ঠিক সেই জায়গায় এসে যখন ভারতবর্ষ সাহায্যের হাত বাড়িয়ে দেবে, সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে এই কথা রাখতে চলেছে যে সেন্ট মার্টিন আইল্যান্ড আমাদেরকে দিতে হবে। কারণ যে আইল্যান্ডটি ফাঁকা রয়েছে, যতদিন ফাঁকা থাকবে আমেরিকা ওটা নেবার জন্য চেষ্টা করে যেতে থাকবে, কিন্তু যখনই দেখবে যে ওখানে ভারত এসে বসে রয়েছে, ভারত এসে বসে যখনই থাকবে তখন কিন্তু আমেরিকা আর কিছু করতে পারবে না, আমেরিকার আর কোনো জায়গা থাকবে না। আমেরিকাকে একেবারে সোজা কথা লাথ মেরে তাড়িয়ে দেওয়া এবং পক্ষান্তরে বাংলাদেশকেও কবজা করে নেওয়া। তো এখন শেখ হাসিনার সঙ্গে এই গল্পই চলছে, তোমাকে তোমার ক্ষমতা ফিরিয়ে দেবো, তোমার এই চুক্তি করতে হবে। মানে দুদিক থেকেই ভারত চুক্তি করছে। এক নাম্বার, বাংলাদেশের যারা এখন বর্তমানে ক্ষমতায় রয়েছে তাদের অর্থনীতি ধ্বস্ত করতে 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 এমন একটা জায়গা নিয়ে আসবে, সেই নিয়ে আর বেশি এখন কথা বলবো না, তাহলে ভিডিও দীর্ঘায়িত হবে। তো ধ্বস্ত করতে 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 তাদেরকে চাপে ফেলে দিয়ে যে তোমরা আমাদেরকে সেন্ট মার্টিন আইল্যান্ড দিলে আমরা সমস্ত কথা শুনবো, সমস্ত কিছু দেবো তোমাদেরকে, যা যা দরকার, তোমাদের যা যা দরকার, পেঁয়াজ, রসুন, আদা, বালি, স্টোন চিপস, চাল, ডাল, গম, যা দরকার সমস্ত কিছু দেবো। তো আমাদের কথা শুনতে হবে, সেন্ট মার্টিন আইল্যান্ড আমাদেরকে দিতে হবে। এখন সরকারের সঙ্গে ভারতবর্ষ এই আলোচনাই করবে কয়েকদিনের মধ্যে। তার জন্য এনএসএ অজিত ডোভাল কিন্তু রেডি হয়ে গেছে, তার জন্য বারবার বাংলাদেশের সঙ্গে কিন্তু গোপন বৈঠক সারছেন। এখানে কিন্তু জয়শঙ্করজি এখনো ঢোকেননি, বিদেশ মন্ত্রক এক্সটার্নাল অ্যাফেয়ার মিনিস্টার জয়শঙ্করজি কিন্তু, এস জয়শঙ্করজি এখানে কিন্তু এখনো ঢোকেননি। এখানে অজিত ডোভাল কাজ করছেন, গোপনে কাজ করছেন। আর এদিকে শেখ হাসিনাকে দেশে বসিয়ে রেখে তাকেও এই গল্প শোনানো হচ্ছে যে আমার সেন্ট মার্টিন আইল্যান্ড দরকার, তুমি আমেরিকাকে দেবে না, আমেরিকাকে না দিয়ে আমাকে দেবে, তোমাকে দেশে ফেরানোর ব্যবস্থা করব, ক্ষমতা তোমার হাতে ফেরানোর ব্যবস্থা করব। এইভাবে ভারতবর্ষ সেন্ট মার্টিন আইল্যান্ড দখল নেবার চেষ্টা করছে। দখল নিতে এভাবে সেন্ট মার্টিন আইল্যান্ড যখনই ভারতবর্ষ দখল নিয়ে নিতে পারবে, তখন কিন্তু সবাইকে, বিশেষ করে আমেরিকার গালে সব থেকে বড় থাপ্পড় পড়বে, তারপরে থাপ্পড়টা পড়বে চীনের গায়ে। আর তা বাংলাদেশ তো বাচ্চা, ভারতবর্ষের কাছে রাজনীতি, ভারতবর্ষের রাজনীতিবিদদের কাছে একদমই বাচ্চা। তো বাংলাদেশকে নিয়ে আমাদের বিশেষ টেনশন নেই। বাংলাদেশকে গতকালকে, গতকালকে নয় পরশুদিন পেঁয়াজ দেওয়া বন্ধ করে দিয়েছে, বাংলাদেশের সমস্ত হেকরি কিন্তু বেরিয়ে গেছে। তো সেই দিক থেকে দেখতে গেলে কিন্তু বাংলাদেশ কিন্তু ভারতের, ভারতবর্ষ সম্পূর্ণ বাংলাদেশকে ঘিরে রেখেছে, সম্পূর্ণ বর্ডার এলাকাগুলো ঘিরে রেখেছে। ঘিরে রেখে এটাই প্রতিপন্ন করতে চেয়েছে যে তোমরা চোরা পাচার করে করে দেশ চালাতে পারবে না, নিতে হলে অফিসিয়ালি নিতে হবে এবং ভারতবর্ষের কাছে চেয়ে নিতে হবে, ভারতবর্ষের কন্ডিশনে রাজি হয়ে নিতে হবে। আর ভারতবর্ষের কন্ডিশনটা হচ্ছে গিয়ে ভারতবর্ষকে সেন্ট মার্টিন আইল্যান্ড দিতে হবে ভারতবর্ষের সৈন্যবেশ বানানোর জন্য, এবং যে আমেরিকার কথায় তোমরা লাফাচ্ছিলে সেই আমেরিকাকে তাড়াতে হবে। তো আমেরিকা এত কিছু করার পরেও ভারতবর্ষের কূটনীতির কাছে, ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কূটনীতি, ভারতবর্ষের এস জয়শঙ্কর বিদেশ মন্ত্রীর কূটনীতি এবং ভারতবর্ষের এনএসএ অভিজিৎ অজিত ডোভালের কূটনীতির কাছে কিন্তু আমেরিকা পর্যুদস্ত হচ্ছে দেখা যাচ্ছে। এরপরে যদি আমেরিকার নির্বাচনে যদি ট্রাম্প যদি ওখানে ক্ষমতায় চলে আসতে পারে, তাহলে তো বললে বললে ভারতবর্ষের, তাহলে তো আর কোনো কথাই নেই। তাহলে বা আমেরিকার সঙ্গে যে বিরোধিতা থাকছে ওই বিরোধিতাটাও থাকবে না। আমেরিকার সঙ্গে যে এখন যে একটা ঠান্ডা লড়াই চলছে, গোপন ঠান্ডা লড়াই চলছে, এই ঠান্ডা লড়াইটাও কিন্তু থাকবে না, পরিষ্কার বোঝা যাচ্ছে। বন্ধুরা, আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো, আর ভিডিওর যে কথাগুলি বললাম আপনাদের তা নিয়ে কি মতামত, এ অবশ্যই কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর আপনারা এতজন যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। নমস্কার।